আমার class eleven বন্ধুরা, আজকে তোমাদের বাংলা সেমিস্টার টু এর syllabus আলোচনা করছি। একাদশ শ্রেণী যে সেমিস্টার টু, অর্থাৎ তোমাদের পূর্ণমান এখানে চল্লিশ দেওয়া হয়েছে। গল্প থাকছে তোমাদের ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর, তেলেনাপোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্রের লেখা। গল্প থেকে তোমাদের পাঁচ নাম্বারের জন্য একটা লিখতে হবে। কবিতা থাকছে vab sommelon বিদ্যাপতি, লালন শাহ ফকিরের গান লালন শাহ, নুন জয় গোস্বামী। এখান থেকেও তোমাদের একটি কবিতা, মানে একটি কবিতা নয়, একটি প্রশ্ন লিখতে হচ্ছে পাঁচ নাম্বারের জন্য। সেই পাঁচ নাম্বারের লং কোশ্চেনই থাক বা তিন যুক্ত দুই এরকমও থাকতে পারে, বা দুই যুক্ত দুই যুক্ত একেরও থাকতে পারে, বা চার যুক্ত একও থাকতে পারে। নাটক তোমাদের পড়তে হচ্ছে আগুন, বিজন ভট্টাচার্যের লেখা। নাটক থেকেও থাকছে তোমাদের একটি প্রশ্ন, অর্থাৎ পাঁচ গুণিত এক পাঁচ। তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র সৈয়দ মুজতবা আলীর লেখা, boi kena আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ, আড্ডা। এখান থেকে দুটো প্রশ্ন থাকছে, পাঁচ গুণিত দুই, অর্থাৎ দুটো প্রশ্ন লিখতে হচ্ছে পাঁচ পাঁচ। এছাড়া থাকছে তোমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস যে বইটি রয়েছে, সেখান থেকে তোমাদের পড়তে হবে আধুনিক বাংলা সাহিত্য। সেখানে কি পড়তে হবে দেখো, যুগের আধুনিকতা ও ঔপনিবেশিক বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কার গদ্যের উদ্ভব, কবিতা, উপন্যাস ও ছোট গল্প, নাটক, যাত্রা ও নাট্যমঞ্চ, প্রবন্ধ সত্তর দশক পর্যন্ত। লৌকিক সাহিত্যে থাকছে ছড়া, ধাঁধা, প্রবাদ, কথা। কবিতায় মহাকাব্য, আখ্যান কাব্য, গীতি কবিতা ধারা। কবিতা থাকছে মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ ও পরবর্তী ধারা। কথা সাহিত্যে পড়তে হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও পরবর্তী ধারা। নাটক থেকে পড়তে হচ্ছে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য পরবর্তী ধারা। এই শিল্প কথা সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে তোমাদের পাঁচ নম্বরের জন্য একটা লিখতে হচ্ছে প্রশ্ন। সিলেবাসটা অনেকটা বড়, তাই তোমরা মন দিয়ে পড়াশোনা শুরু করো আজ থেকে। প্রবন্ধ রচনা, তোমাদের প্রবন্ধ রচনা থাকছে এবারে সেমিস্টার টুতে। এখানে কি বলা আছে দেখো, রচনা লেখার বিষয়টি এক লাইনে না দিয়ে একটি মানস মানচিত্র এবং তথ্য সম্ভার দেওয়া হবে।
পরীক্ষার্থীরা সেই মানচিত্র এবং প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে প্রবন্ধ রচনা করবে এবং শিরোনাম দেবে। একটি বক্তব্যের সপক্ষে বা বক্তব্যের বিপক্ষে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। পরীক্ষার্থীরা প্রদত্ত অনুচ্ছেদের সপক্ষে বিপক্ষে তাদের বক্তব্য লিখবে। এই হচ্ছে তোমাদের টোটাল সিলেবাস। আর আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।